একটি গভীর জঙ্গল, আর এই জঙ্গলের মাঝে পুকুর পাড়ে হাঁস ও হাসি নামের এক দম্পতি বাস করত। হাসা ছিল খুব অহংকারী ও রাগী, আর হাসি ছিল খুব দয়ালু আর ভালো মনের। কিন্তু তাদের মনে একটাই দুঃখ, তাদের কোনো ছানা নেই। হাসি প্রতিদিন বিকালে একটি দাওয়াতে বসে ডিম পাড়ার চেষ্টা করত, কিন্তু কোনোভাবেই সে ডিম দিতে পারত না। আর এইদিকে হাসু তার নিজের জন্য ও হাসির জন্য খাবার নিয়ে আসতো। আর একদিন হাসি হাসুকে বলল, ওগো শুনছ, তুমি প্রতিদিন আমার জন্য একা একা মাছ নিয়ে এসো, আজ আমাকেও সঙ্গে নিয়ে চলো, আর দুজনে মিলে মাছ শিকার করব। হাসির কথা শুনে হাসু বলল, এ কেমন কথা বলছো গিন্নি, তুমিও কি আমার সাথে মাছ ধরতে যাবা? হাসি বলল, হ্যাঁ আমিও যাব। হাসু বলল, কিন্তু আমি যা নিয়ে আসি তাতে তো আমাদের দুজনেরই চলে, তুমি বরং তাওয়াতে বসে ডিম দেওয়ার চেষ্টা করো। কিন্তু হাসি মন খারাপ করে বলল, তুমি তো দেখো আমি প্রতিদিন চেষ্টা করি, কিন্তু একটাও ডিম পাড়তে পারি না। হাসি কোনো কথা শোনে না, সে হাসুর সঙ্গে যাবে বলেই ঠিক করেছে। তখন হাসু বলে, ঠিক আছে চলো আমার সাথে। তাই বলে দুজন রওনা হলো মাছ শিকার করতে। তারা যেতে যেতে অনেক দূর গিয়ে দেখে একটি গাছের নিচে একটা বৃদ্ধ পাখি পানির পিপাসায় ছটফট করছে। ও বৃদ্ধ পাখি গাছের নিচে পানির পিপাসায় ছটফট করছে আর বলছে, আহ, আমাকে কি কেউ সাহায্য করবা, কেউ কি আছো? পানির জন্য খুব ছটফট করছে। ওইদিকে হাসু হাসি হাসুকে বলছে, দেখো দেখো পাখিটা খুব কষ্ট পাচ্ছে, আমাদের উচিত ওকে সাহায্য করা। হাসি বলছে, দেখো খুব কষ্ট পাচ্ছে, ওকে আমরা একটু পানি এনে খাওয়াই। হাসু বলছে, আহ, তোমার কি পানির পিপাসা পেয়েছে? তাহলে তুমি এত বলে কি কথা বলছো, একজন বিপদে পড়ছে, আমাদের তাকে সাহায্য করা উচিত।
হাসি লাফাচ্ছ কেন?
হাসু বলে, তোমার যদি দরকার পড়ে তুমি যাও, আমি ওকে সাহায্য করতে যেতে পারবো না। হাসি বলছে, তাহলে তুমি এখানে দাঁড়াও, আমি এই বৃদ্ধ পাখিকে পানির পিপাসা পানি এনে খাওয়াই।
আর গিয়ে পুকুর থেকে পানি এনে বৃদ্ধ পাখিকে খাওয়ায়। বৃদ্ধ পাখিটি পানি খেয়ে ওর জন্য আশীর্বাদ করে, আহ, খুব শান্তি পেলাম, তোমার মনের আশাটা উপরওয়ালা যেন পূরণ করে দেখ। আজ যদি তুমি আমাকে পানি এনে খাওয়াতে না, তাহলে আমি হয়তো অতক্ষণে মরে যেতাম। বৃদ্ধ পাখিটি বলছে, মা তুমি কোথায় থাকো? হাসি বলছে, আমার নাম হাসি, আমি এই জঙ্গলের ধারে একটি পুকুর পাড়ে থাকি। হাসি বলছে, আমি এখন চলে যাই, আমার স্বামী আমার জন্য অপেক্ষা করছে। বৃদ্ধ পাখিটি বলছে, ঠিক আছে মা যাও, তোমার যেন বিধাতা মঙ্গল করে। স্বামী যেখানে ছিল সেখানে গিয়ে দেখে হাসি তার স্বামী সেখানে নেই। হাসি এখানে হাসুকে না পেয়ে খুব মন খারাপ করে আর বলে, আমাকে ছেড়ে ও একা চলে গেল, আমি এখন কি করব। হাসি আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দিল। সেদিন রাতে হাসু ও হাসি ঘুমিয়েছিল, আর তখন হাসির স্বপ্নে ওই বৃদ্ধা পাখিটি দেখা দেয়। আর বৃদ্ধা পাখিটি বলে, মা হাসি, আমি তোর মনের সব কথা জানি। আজকে তুই আমাকে যে উপকারটা করেছিলি সেটা ছিল তোর পরীক্ষা, আর সেই পরীক্ষায় তুই উত্তীর্ণ হয়েছিস, আর সেই জন্য তুই মা হবি। তুই কোনো ভয় করিস না, আমি আছি তোর পাশে। আর কিছুক্ষণের মধ্যে সকাল হয়ে যায়। সকাল হতে হাসু হাসিকে বলল, কি ব্যাপার গিন্নি, আজ তোমাকে তো খুশি খুশি লাগছে। হাসি তার স্বামী হাসুকে সব কথা খুলে বলে, স্বপ্নে সে কি দেখল। হাসির কথা শুনে হাসু হাসল, বলল, তুমি কি পাগল হয়েছ নাকি? এসব তোমার মনের ভুল, দেখো এসব কিচ্ছুই হবে না। এই বলে হাসু খাবার সংগ্রহণ করতে যাচ্ছে। আর ওইদিকে হাসি মন খারাপ করে তাইতে বসে আছে। বেশ কিছুক্ষণ পর হাসু মাছ শিকার করে তার বাড়িতে নিয়ে আসে। হাসু আসতেই হাসি বলে, এই দেখো আমি একটি ডিম পেড়েছি, তুমি বাবা হবে আর আমি হব মা। হাসি বলে, এতদিন অপেক্ষার পর আজ আমি সফলতা পেয়েছি, আমার যে কি আনন্দ লাগছে তোমাকে সেটা বলে বোঝাতে পারবো না। হাসু বলে, ডিমটা তো অনেক সুন্দর, আমাদের সন্তানও কি সুন্দর হবে? হাসি বলে, কি যে বলো, আমার থেকে তো তুমি অনেক সুন্দর।
আর আমি চাই আমার ছানা যেন তোমার মতো অনেক সুন্দর হয়। হাসি বলল হাসুকে, আচ্ছা ছেলে সন্তান হলে কি নাম রাখবে আর মেয়ে সন্তান হলে কি নাম রাখবে? হাসু বললে, মেয়ে সন্তান হলে সুন্দরী আর ছেলে সন্তান হলে সুন্দর রাখবো। দেখতে দেখতে বেশ কয়েকদিন কেটে গেল। তারপর তাদের ডিম ফুটে বের হলো একটি ছানা। কিন্তু ছানাটা দেখতে একদম ভিন্ন রকম। হাসাহাসি যেরকম আশা করছিল তার থেকেও ভিন্ন রকম। কুৎসিত বাচ্চাটা। হাসু দেখে রাগ হলো আর বলল, আমি তো এমন কুৎসিত বাচ্চা চাইনি, তুমি এমন কুৎসিত বাচ্চা জন্ম দিয়েছ, এই বাচ্চাটাকে এক্ষুনি বাড়ি থেকে বের করে দাও। হাসু বলল, আমি তো ভাবছিলাম ছেলে সন্তান হলে সুন্দর রাখবো আর মেয়ে সন্তান হলে সুন্দরী, এ তো কেমন কুৎসিত বাচ্চা, তাই আমি এর নাম রাখলাম কুৎসিত। হাসি বলে, তুমি যাই বলো, ও তো আমাদের সন্তান, তাই না? আর আমি মা হয়ে ওকে কি করে বাড়ি থেকে বের করে দেই? এমন সময় এই কুৎসিত রূপী হাঁসছানাটি বলে, বাবা আমাকে বাড়ি থেকে বের করে দিও না, আমি তো তোমাদেরই বাচ্চা। হাসু আবারও বলে, হাসি তুমি এই সন্তান জন্ম দিয়েছ, তুমি এই সন্তানকে নিয়ে বাড়ি থেকে বের হয়ে যাও। হাসি কাঁদতে কাঁদতে বলে, এ তুমি কেমন বাবা, আজ আমার সন্তান কুৎসিত বলে আমাদেরকে বাড়ি থেকে বের করে দিয়েছ। কিন্তু মনে রেখো, একদিন তুমি এই কুৎসিত বাচ্চাটিকে আপন করে নেবে। তাই বলে হাসি কুৎসিতকে নিয়ে বাড়ি থেকে বের হয়ে যায়। আর তারা হাঁটতে থাকে। তখনই কুৎসিত বলে, মা আমরা কোথায় যাচ্ছি? হাসি বলল, বাবা বিধাতা সহায় থাকলে কোনো না কোনো উপায় বের হয়ে যাব। তখন বাচ্চাটি বলে, মা আমি আর হাঁটতে পারছি না, আমার খুব ক্ষুধা লেগেছে। তখন মা অনেক দূরে একটি পুকুর দেখতে পায় আর বলে, চল ওখানে গিয়ে তোকে কিছু মাছ শিকার করে দেব। এরপর কেটে যায় বেশ কিছু বছর। আর এইদিকে কুৎসিত বেশ কিছু বড় হয়ে যায়।
আর ওইদিকে হাসুও বেশ বৃদ্ধ হয়ে যায়, চোখেও আগের মতো দেখতে পায় না। পুকুর পাড়ে বসে সে বলে, আমি এখন কিভাবে মাছ শিকার করব আর নিজের প্রাণ বাঁচাবো। আমি এক সময় বৃদ্ধ অসহায়, কাউকেই পছন্দ করতাম না, কারো সহায় থাকতাম না। আজ আমি নিজেই বৃদ্ধ। অহংকার যে পতনের মূল, আজ আমি নিজেই বুঝতে পারলাম। আমার অহংকারের জন্য আজ আমার পাশে কেউ নেই, হাসু বলে আর কাঁদতে থাকে নদীর পাড়ে। আর ওইদিকে কুৎসিত বড় বড় ফাঁদ পেতে রাখত। জঙ্গলে বড় কিছু হিংস্র প্রাণী এলে সে যেন সেখানে ফেলে তাদেরকে হত্যা করতে পারত। আর ওইদিকে আসছে একটি ক্ষুধার্ত দুষ্ট বোকা শিয়াল। যেতে যেতে বলছে, বনে বনে ঘুরে ঘুরে এঁটো কাটা খেয়ে জীবন তো পার করে একঘেয়েমে। আরও বলছে, যেতে যেতে যদি পেতাম টাটকা খাবার, তাহলে হতো না মন্দ আমার। হঠাৎ দেখতে পেল শিয়াল একটি হাঁস আসছে। আর সে বলে, পেটের মধ্যে তো কিচিরমিচির করছে, তাহলে ওকেই শিকার ধরব। এই ভেবে দুষ্ট শিয়াল হাঁসটির পাশে এসে দাঁড়ায় আর বলে, আরে আরে হাঁস, তুমি কোথায় চলছো? আমি যে তোকে এখন বজরণ করব। ওইদিকে শিয়ালকে দেখে হাসু খুব ভয় পায় আর বলে, দেখো শিয়াল ভাই, আমি তো তোমার কোনো ক্ষতি করি নাই, তাহলে তুমি আমাকে কেন আটকাচ্ছ? শিয়াল বলছে, আরে কোনো ক্ষতি করা লাগে নাকি? আমার যে এখন খুব ক্ষুধা পেয়েছে, আমার যে খুব ক্ষুধা পেয়েছে, আমি যে এখন তোকে খাবো। ওইদিকে কুৎসিতটাও এমন সময় চলে আসলো আর সে দূর থেকে দেখতে পায় একটি শিয়ালের সামনে একটি হাঁস। তখন বলে, আরে ওকে দেখতে তো আমার বাবার মতো। আর কুৎসিত বলে, না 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 না, এখন গিয়ে আমার বাবাকে বাঁচাতে হবে। তাই বলে রওনা হলো আর বলে, আরে শিয়াল মামা, তুমি যে এত বোকা আমি আগে জানি না। তা শুনে শিয়াল কিছু রেগে যায় আর শিয়াল বলে, আরে কি বলিস, বোকা তো তুই নিজে, তুই নিজেই আমার খাবার হয়ে এসেছিস।
তখন কুৎসিত বলে, হ্যাঁ আমি বোকা বটেই তো, কিন্তু তুমিও যে বোকা, দেখো এই বৃদ্ধ হাঁসটির সামনে এসেছো খাবারের জন্য, ওকে খেয়ে যে তুমি কোনো মজাই পাবে না। আর কুৎসিত বলে, ওকে ছেড়ে দিয়ে আমাকেই খাও, আমাকে খেলে তুমি কিছু মজা পাবে। শেয়াল বলে, হ্যাঁ সেটা তো আমি ভেবে দেখিনি, তাহলে তোর কথায় ওকে ছেড়ে দিলাম আর তোকেই খাবো। আর কুৎসিত বলে, হ্যাঁ আমাকে খাবে, দাঁড়াও দাঁড়াও, আমার তো শেষ ইচ্ছা থাকতে পারে, তাই আমারও একটা শেষ ইচ্ছা আছে, সেটা আগে পূরণ করতে দাও। শেয়াল বলে, ঠিক আছে বল, তোর কি ইচ্ছা? তাই বলে কুৎসিত বলে, তাহলে শিয়াল মামা চলো তুমি আমার পিছে পিছে এসো, ওই সামনে গিয়ে তোমাকে আমার ইচ্ছার কথা বলবো। তখনই দুজন চলল। কুৎসিত যে চালাকি করে ওই ফাঁদের কাছে শিয়ালকে নিয়ে যাচ্ছে সেটা শিয়াল বুঝতেই পারে না। কিছুক্ষণের মধ্যে শিয়ালের পাতা ফাঁদের সামনে চলে আসে আর কুৎসিত হালকা হওয়ার কারণে সে ফাঁদে ডুবে না। আর ওইদিকে শিয়াল নামতেই ফাঁদে আটকে গেল। আর তখন চিল্লাতে থাকে, ওরে বেটা বেয়াদব, তুই আমাকে এনে ফাঁদে ফেললি তো। আর বলে, আমি তোদের খাবো না, আমাকে বাঁচা, আমাকে বাঁচা। আর তখন কুৎসিত বলে, আরে শিয়াল মামা, আমি তো তোমাকে বোকা বানাইনি, তুমি তো নিজেই একটি বোকা। বোকা শিয়ালটি ওইদিকে চিল্লাতে থাকে আর চিল্লাতে চিল্লাতে এক সময় সে মারা যায়। আর তখন হাসু কুৎসিতকে বলে, কে বাবা তুমি যে কিনা তোমার নিজের জীবন বাজি রেখে আমাকে বাঁচালে? আর ওইদিকে কুৎসিতের মা হাসি কুৎসিতকে খুঁজতে খুঁজতে সেখানে গিয়েই হাজির। আর হাসু কাঁদতে কাঁদতে বলে, হাসি তুমি এতদিন কোথায় ছিলে, তুমি কি এখনো বেঁচে আছো? তখন হাসি বলে, হ্যাঁ আমি বেঁচে আছি। হাসি বলে, হ্যাঁ আমি বেঁচে আছি, আমাকে তো বেঁচে থাকতেই হবে আমার ছেলেটির জন্য। তখনই হাসু বলে, আর যদি এই ছেলেটি থাকতো না তাহলে অতক্ষণে আমি থাকতাম না। তখন হাসি বলে, এই ছেলেটিকে জানো তুমি? একদিন এই ছেলেটিকে আর আমাকে তুমি বাড়ি থেকে বের করে দিয়েছিলে।
হাসি বলে, এই ছেলেটি হচ্ছে সেই ছেলে। হাসু বলে, কি বলছো, এই ছেলেটি কি আমাদের সেই কুৎসিত ছেলেটি? নিজের জীবন বাজি রেখে আমার জীবন বাঁচালো, আর আমি সেই ছেলেকে একদিন বাড়ি থেকে বের করে দিয়েছিলাম। বাবা কুৎসিত, তুই আমাকে মাফ করে দে। আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমি আর কোনো দিন কাউকে নিয়ে অহংকার করব না, সবার সহায়তা করব। হাসু যে তার নিজের ভুল বুঝতে পেরেছে, তার জন্য হাসি ও কুৎসিত ছানা তাকে মাফ করে দিল। তখন হাসু কাঁদতে কাঁদতে বলে, তোমরা চলো আমার সাথে, আমরা সবাই মিলে আমাদের ওই বাড়িতে থাকব, একসাথে থাকবো আর অনেক আনন্দ করব। আর বলে, চলো হাসি, চলো কুৎসিত বাবা, আমরা আমাদের বাড়িতে ফিরে যাই। তারপর তাদেরকে নিয়ে রওনা দিল। তারপর থেকে সবাই মিলে একসাথে জীবনযাপন করতে লাগলো। তো বন্ধুরা, এই ভিডিও থেকে আমরা কি শিখলাম আর কি বুঝতে পারলাম সেটা কমেন্ট করে জানাবেন।